কহিব কি তার প্রেমের কথা, কইতে না জোয়ায়। কইব কি তার প্রেমের কথা, কইতে না জোয়ায়। অমূল্য ধন, হরে অমূল্য ধন গুরুর চরণ, অমূল্য ধন গুরুর চরণ, কাঙ্গালে লয়ে খেলায়। কইব কি তার প্রেমের কথা, কইতে না জোয়ায়। কইব কি তার প্রেমের কথা, কইতে না জোয়ায়। রাজা বাদশা পায় না তারে, সামান্য ধনের বিকারে। রাজা বাদশা পায় না তারে, সামান্য ধনের বিকারে। কাঙ্গাল সে ধন তুচ্ছ করে, কাঙ্গাল, ওরে কাঙ্গাল সে ধন তুচ্ছ করে, সদানন্দে দিন কাটায়। কইব কি তার প্রেমের কথা, কইতে না বুঝোয়ায়। পাইতে শুধু আনন্দ, জগৎ ভরে এত দ্বন্দ্ব, পাইতে শুধু আনন্দ, জগৎ ভরে এত দ্বন্দ্ব, দিনের কাছে সে ধন বন্ধ, দিনের কাছে সে ধন বন্ধ, পায় না তারে দালান কোঠায়। কইব কি তার প্রেমের কথা, কইতে না চোয়ায়। মণিমুক্তা যতই বলো, শান্তি বিনা সব বিফল। ওরে মণি মুক্তা যতই বলো, শান্তি বিনা সব বিফল। সব ছেড়ে দে হরি বলো, সব ছেড়ে দে, ওরে সব ছেড়ে দে হরি বলো, শান্তি ফল পাবে তাই। কইব কি তার প্রেমের কথা, কইতে না জুয়ায়। কুড়ে ঘর কি গাছের তলায়, ওরে কুড়ের ঘর কি গাছের তলায়, বাসা করে রও নিরালা। কুড়ে ঘর কি গাছের তলায়, বাসা করে রও নিরালা। একলা মনে নামের মালা, একলা মনে নামের মালা জপ যে সর্বদা। কইব কি তার প্রেমের কথা, কইতে না জুয়ায়। কইব কি তার প্রেমের কথা, কইতে না জুয়ায়। কইব কি তার প্রেমের কথা, কইতে না জুয়ায়।